গত বাইশ ফেব্রুয়ারি the Chittagong cooperative housing society লিমিটেডের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনটি একটি সুন্দর, সুষ্ঠু ও সুশৃঙ্খলের মাধ্যম দিয়ে অনুষ্ঠিত হয়। News desk, Eplus T V.
ভোটের পরিস্থিতি কেমন একটু বলেন।
খুব সুন্দর, খুব সুন্দর পরিস্থিতি।
জি জি
অনেক ভোটার স্বাচ্ছন্দ্য সবাই ভোট দিচ্ছে এবং ইনশাল্লাহ আমাদের এই মোর্শেদ কাদের সাইফুল পরিষদ অন্তত শতভাগ নিশ্চিত যে আমরা এগিয়ে যাব এবং বিজয় আমাদের কাছে আসবে ইনশাল্লাহ।
জি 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 ধন্যবাদ আপনাকে। এমন কেমন ভোটটা সুষ্ঠু সুন্দর হইতেছে, যে আসুক না কেন তোমরা সব মিলে কাজ করবেন। যারা কি অবস্থা একটু বলেন, কি পরিস্থিতি?
ইনশাল্লাহ যেভাবে সুষ্ঠু নির্বাচন হয়েছে, আমরা আজকে পনেরো দীর্ঘ পনেরো বছর পর এই নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে তিনটা প্যানেল এই এইবারের প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইনশাল্লাহ সকাল দশটা থেকে এই মাত্র আমাদের ভোট শেষ হওয়ার, নির্বাচন শেষ হওয়ার পথে। আমরা এখানে যারা প্রার্থীরা ছিলেন একে অপরকে সহযোগিতা করে, ভোটারদেরকে সহযোগিতা করে, যার যার যে ভোটাররা আছে তাদের মন মতো তাদের প্রার্থী বাছাই নেওয়ার মতো আমরা সে সুযোগ করে দিয়েছি। আমরা ভোটারদেরকে সেইভাবে আমন্ত্রণ জানিয়েছি এবং এখানেও আমরা আমাদের সর্ব প্রশাসন থেকে সর্বস্তরের সাংবাদিক বলেন, প্রশাসন বলেন এবং সর্বস্তরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
মোটার ভোট সুন্দর সুষ্ঠু ভোট
ধন্যবাদ আপনাকে ভাই। একটা ভাই, আমি কাজী বেলাল, একটা হাতে মার্কে ভোট দিবেন ভাই।
বলেন কি অবস্থা?
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত সুষ্ঠু সুন্দর ভোট হচ্ছে, ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে আসছে, ভোট দিচ্ছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ আশা করতেছেন আপনাদের মনে মনে শতভাগ আশাবাদী ইনশাল্লাহ আপনি নির্বাচন
ইনশাল্লাহ শতভাগ আশাবাদী ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
কি অবস্থা? খাল্লা বেড়াল বাইলে তার ঘর খালি মসজিদ দোয়া করা কি আধা ঘন্টা আর বাড়ি মসজিদ
আর দিবাই দিবাই দুই সেকেন্ড এতক্ষণে।
মিটিং আছে।
ও চলো,
কি হয়েছে এই ব্যাপারে আপনার মতামত বলেন একটু।
ধন্যবাদ। সুষ্ঠু সুন্দরভাবে ভোট হয়েছে, জাল ভোটের অভিযোগ তো আমি পাই নাই, দুই একটা হতে হতে পারে, এটা কর্তৃপক্ষের সাথে আপনারা যোগাযোগ করলে ওনারা ভালো বলতে পারবেন আর কি।
জি জি এমনি মোট সুন্দর সুন্দর সুষ্ঠু ভোট হয়েছে, সুন্দর ভোট হয়েছে।
এমনি সুষ্ঠু সুন্দর ভোট হয়েছে। আর জালিয়াতি আমি একটা ভোটারের অভিযোগ পাইছি যে উনি আসছেন, উনিকে নাকি না ওনার ভোটটা নাকি দেওয়া হয়ে গেছে।
জি দেওয়া হয়ে গেছে।
এইটা একজন একটা ভোটার আমি কমপ্লেন পাইছি।
ও কমপ্লেন আর এগুলো আপনার নলেজে আসেনি।
এগুলো ওদেরকে জিজ্ঞেস করছি, ওরা বলছে আমরা দেখতেছি।
আচ্ছা, নির্বাচন কমিশন থেকে আমরা জিজ্ঞেস করবো।
হ্যাঁ হ্যাঁ আমি আমি একটা ভোটার আমি পাইছি।
এইটুকু একটা ভোটার মোটামুটি আপনি আপনার নলেজে ভোট সুস্থ হয়েছে, আপনার কতটুকু আশাবাদী ইনশাল্লাহ আপনার?
বুঝতে ইনশাল্লাহ আমি শত আমি আশাবাদী ইনশাল্লাহ
জি
ভোট গণনা যদি সুষ্ঠু হয়,
মহান আল্লাহর রহমতে যদি যদি
জি
ভোট গণনা এবং পরবর্তী কার্যক্রম সুষ্ঠু হয়,
ভোট গণনা যদি পর্যায়ে এই যে এখন তো চারটা ভোট শেষ, এর পরবর্তী কার্য যদি নিরপেক্ষভাবে হয় তাহলে আমরা আশাবাদী যে আমাদের প্যানেল শতভাগ ইনশাল্লাহ আমরা বিজয়ী হব।
জি জি ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
Thank you.
উনি ক্যান্ডিডেট, ওনাকেও নেন।
এক মিনিট। হ্যাঁ,
ধন্যবাদ। আমাদের নাসিরাবাদ হাউজিং সোসাইটি লিমিটেডের এবারের মতো দীর্ঘ বিশ বছর পর সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ ভোট দিতে পেরেছেন। তার মধ্যে দুই একটা ভোট হয়তো প্রবলেম হতে পারে, হয়েছে আমরা শুনেছি, বাট পরবর্তী কার্যক্রম যদি সুষ্ঠু সুন্দরভাবে হয় তাহলে আমরা গণনা কার্যক্রম এবং ফল ফল ঘোষণা যদি সুষ্ঠু এবং স্বাধীনভাবে যদি হয় তাহলে আমরা শতভাগ বিজয়ী হব।
ধন্যবাদ আপনাকে।
আমাদের প্যানেল হচ্ছে যে হাতি মার্কা।
হ্যাঁ, পর্যবেক্ষণে আসছেন, কেমন ভোটের কেমন ইলেকশনের পরিবেশ কেমন?
না, আলহামদুলিল্লাহ খুব সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, নির্বাচন খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে।
জি জি।
আশা করি এভাবে যদি হয় তাহলে এবার।